পকোড়া খেতে কার না ভালো লাগে, আর যদি হয় এইরকম স্বাস্থ্যকর পকোড়ার রেসিপি। আজ তোমাদের ভিন্ন রকম সবজি দিয়ে একটা সুস্বাদু পকোড়ার রেসিপি শেয়ার করব। আশা করছি তোমাদের ভালো লাগবে। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, স্বপ্নাস ডায়েরিতে সবাইকে অনেক welcome জানিয়ে আমি ভিডিওটি শুরু করছি। তার জন্য প্রথমেই এখানে আমি কিছুটা ক্যাপসিকাম, একটা গাজর আর একটা ছোট সাইজের আলু নিয়েছি। প্রথমে গাজরটা আর আলুটা এই গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। তো পুরো গাজরটা গ্রেট করে নিয়ে আলুটাও একই রকমভাবে গ্রেট করে নিলাম। আলুটা গ্রেট করে ধুয়ে জল ঝরিয়ে রাখতে হবে। এবারে তার সঙ্গে এখানে কিছুটা পুঁই শাকের পাতা নিয়েছি। পাতাগুলোকে ভালো করে ধুয়ে একটা পাত্রে নিয়ে নিয়েছি। এবারে ছুরির সাহায্যে পাতলা পাতলা করে এইভাবে কুচি করে নিচ্ছি। যতটা সম্ভব এইভাবে মিহিভাবে আমি পুঁই শাকের পাতাগুলো কুচি করে নিলাম। এখানে আমি আলু আর গাজরের পরিমাপটা যেরকম হয়েছে সেই মাপ করেই পুঁই শাকের পাতাটা অ্যাড করেছি। এখানে তোমরা চাইলে তোমাদের ইচ্ছা মতো সবজি দিয়ে একই রকমভাবে রেসিপিটি তৈরি করতে পারো। পাতাটা ভালোভাবে কুচি করে নিয়েছি। এবারে এই পুঁই শাকের পাতাটা আমি আলাদা একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এখানে দেখো মোটামুটি গাজরের পরিমাণ এবং আলুর পরিমাণটা যেরকম হয়েছে সেই মাপ মতোই এখানে কিছুটা পুঁই শাকের পাতাও নেওয়া হয়েছে। এবার একটা পাত্রে পাতাগুলো দিয়ে দিলাম। এবার এই পুঁই শাকের পাতার মধ্যে বাকি যে সবজিগুলো আমি কেটে রেখেছি সেগুলোও একই রকমভাবে অ্যাড করে দেব। প্রথমেই দিয়ে দিলাম গ্রেট করা আলু। আলুটা ধুয়ে জল ঝরিয়ে তারপর অ্যাড করেছি। তার সঙ্গে দিয়ে দিচ্ছি গাজরটাও। এরই সঙ্গে তোমরা চাইলে তোমাদের ইচ্ছা মতো সবজি অ্যাড করবে। গাজরটা দেওয়ার পর এরই সঙ্গে আমি দিয়ে দেবো যে ক্যাপসিকামটুকু আমি এরকম কুচি করে নিয়েছি, ক্যাপসিকামটা এরকম আমি চৌকো চৌকো করে কেটে নিয়েছি। তার সঙ্গে একটা বড় সাইজের পেঁয়াজ এইভাবে সরু সরুভাবে কেটে নিয়েছিলাম, সেটাও অ্যাড করে দিলাম। তার সঙ্গে কিছুটা কাঁচা লঙ্কা কুচি, স্বাদ মতো লঙ্কা কুচিটা দিয়ে দেবে। তার সঙ্গে এক চামচ দিয়ে দিলাম গ্রেট করা আদা, স্বাদ অনুযায়ী লবণ এবং তার সঙ্গে সামান্য হলুদ গুঁড়ি অ্যাড করেছি আর হাফ চামচ মতো লাল লঙ্কার গুঁড়ি অ্যাড করেছি। লঙ্কাটা অবশ্যই তোমাদের স্বাদ মতো অ্যাড করবে। এবার বড় চামচের 2 চামচ দিয়ে দিলাম চালের গুঁড়ি আর একটা ডিম। সবজির পরিমাণটা বাড়িয়ে দিলে ডিমের পরিমাণটাও বাড়িয়ে দিতে হবে এবং চালের গুঁড়ির পরিমাণটাও বাড়িয়ে দিতে হবে। তো এখানে আমি উঁচু উঁচু 2 চামচ চালের গুঁড়ি আর একটা ডিম দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
হাত দিয়ে প্রথমে সবজিগুলো ভালো করে মিশিয়ে নিলাম। আর মাখার পরে দেখবে সবজিটা কিন্তু বেশ কমে আসবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর মনে হলো এখানে আরও কিছুটা চালের গুঁড়ি লাগবে। ভালো করে মেখে নিয়েছি। আর এই অবস্থায় এখানে অ্যাড করে দিচ্ছি সেই চামচেরই আরও 2 চামচ চালের গুঁড়ি। বন্ধুরা, পকোড়া অনেক রকমই তৈরি করা যায়, তবে সবজির পকোড়া এইভাবে একবার তৈরি করে দেখতে পারো। খেতে যেমন সুস্বাদু হয় আর তেমনিও স্বাস্থ্যকরও বটে। ভালো করে মিশিয়ে নিয়েছি আরও 2 চামচ চালের গুঁড়ি দিয়ে। এবারের ঘনত্ব একদম পারফেক্ট আছে। এবার এখানে অ্যাড করে দেব খুবই সামান্য 1 চিমটি বেকিং সোডা। খুবই সামান্য 1 চিমটি অ্যাড করতে হবে, তাহলে পকোড়াগুলো বেশ ফুলবে। আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। আর অন্যদিকে কড়াইতে কিছুটা রিফাইন অয়েল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার জন্য ওয়েট করছি। আর এদিকে পকোড়াগুলো তৈরি করার জন্য একদম তৈরি হয়েছে। এবারে আমি গোল গোল আকারে পকোড়াগুলো তৈরি করে নেব। তার জন্য এইভাবে কিছুটা সবজি নিয়ে হাতের মুঠোয় এরকম একটা গোল শেপ তৈরি করে নিতে হবে। আর তেলটাও বেশ গরম হয়ে গেছে, ঠিক এইরকম শেপ করে আমি তেলের উপরে ছেড়ে দিচ্ছি। তোমাদের ইচ্ছা মতো শেপ করে বড়াগুলো তৈরি করে নিতে পারো। এক এক করে তেলের উপরে যতগুলো দেওয়া সম্ভব দিয়ে দিলাম। আর আঁচটাকে মিডিয়ামে রেখেছি। মিডিয়াম আঁচে বড়াগুলো ভেজে নিতে হবে। মোটামুটি যতগুলো দেওয়া সম্ভব দিয়ে দিলাম। আর ওয়েট করছি এক সাইড ভাজা হওয়ার জন্য। এক সাইড যখন সুন্দর কালার ধরে গেছে এবারে উল্টে দেব। উল্টে পাল্টে দু সাইডটাই লালচে রং ধরে ভেজে নিতে হবে। ঘরে থাকা ভিন্ন রকম সবজি দিয়ে যে এত টেস্টি একটা পকোড়া তৈরি করে নেওয়া যায়, জাস্ট ভাবাই যায় না। একদম সহজেই ঘরে থাকা সামান্য উপকরণে এই টেস্টি পকোড়াগুলো তৈরি করে নিতে পারবে। তো দেখো, মিডিয়াম আঁচে বেশ লালচে রং ধরে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। এইভাবেই আমি সব পকোড়াগুলো ভেজে নেব। আর কতটা মুড়মুড়ে হয়েছে সেটা কিন্তু দেখেও বোঝা যাচ্ছে। বাকি যেগুলো রয়েছে সেগুলো একই রকমভাবে পকোড়ার শেপ করে দিয়ে দিয়েছি। আর এক সাইড ভাজা হওয়ার জন্য ওয়েট করলাম, এক সাইড ভাজা হলে উল্টে দিচ্ছি। ঠিক একই রকমভাবে দু সাইডটাই লালচে রং ধরে ভেজে নিতে হবে। তো দেখো বেশ কালার ধরে গেছে আর দু সাইডটাই বেশ লালচে রং ধরে ভাজা হয়েছে।
ভীষণ মুড়মুড়ে হয় আর ভীষণ সুস্বাদুও বটে। একবার ট্রাই করো বন্ধুরা, আর অবশ্যই আমাকে জানিও তোমাদের কেমন লেগেছে। বেশ লালচে রং ধরে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। এতটা সুস্বাদু হয় সন্ধ্যায় চায়ের সঙ্গে বলো বা ব্রেকফাস্টে, রেসিপিটি কিন্তু ভীষণই ভালো লাগবে। একবার অন্তত ট্রাই করে দেখতে পারো। তো দেখো সবগুলো একই রকমভাবে ভেজে নামিয়ে নিলাম। অসম্ভব লোভনীয় একটা রেসিপি, অবশ্যই বাড়িতে ট্রাই করার অনুরোধ রইল। ভালো লাগলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানিও, আমার খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আজ রেসিপিটি এ পর্যন্তই শেষ করলাম। দেখা হবে নেক্সট কোনো নতুন রেসিপিতে।